আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যাদের দেখার মতন কেউ নেই, কিন্তু তারা অন্য মানুষের কাছে হাত পাততেও লজ্জাবোধ করে। ঠিক তেমনই এরকম মানুষের খোঁজ পাইছি আমরা। তো আমরা আমাদের সাধ্য মতন তাকে কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক তার বাড়িতে। আমরা একবারে তার বাড়িতেই যাব, গিয়ে তার হাতে তুলে দেব। তো চলুন যাওয়া যাক। এই যে সামনেই তার বাড়ি দেখতে পাচ্ছেন, আমরা চলে আসছি প্রায় বাড়ির কাছেই। আসসালামু আলাইকুম, বাসায় আছেন? আচ্ছা আসেন, আমরা বসছি না, একটু ওইদিকে আসেন। তো ভালোই আছেন?
হ্যাঁ, ভালো আছিস না?
ভালো আছেন তাই না?
জি।
রোজায় আছেন?
হ্যাঁ জি, রোজা আছি।
আজকে কয়টা রোজা চলছে?
আজকে ধরেন 27-28টা।
28টা রোজা চলছে। ঈদের আর কয়দিন বাকি আছে?
আর 3 দিন।
আর 3 দিন বাকি আছে ঈদের।
জি।
ঈদের কেনাকাটা হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
আমরা গরিব মানুষ, আর কিনে কাটতে পারছি না।
কিনে খাইতে পারছেন না। তো আপনার জন্য আমি কিছু জিনিস নিয়ে আসি।
আচ্ছা।
ঈদের শপিং হয়েছে? কাপড় চোপড় কেনা হয়েছে?
না আব্বু, না।
হয়নি তাই না?
জি না।
আমার পছন্দ মতন কিছু কাপড় নিয়ে আসি আপনার জন্য, পছন্দ হবে?
হ্যাঁ হ্যাঁ, আমার আব্বা যা দেবে তাই পছন্দ হবে।
তাই হবে তাই না?
হ্যাঁ,
তো আপনার আব্বা যদি দোয়া করবেন,
100-100 দোয়া করবো আমার বাপের জন্য। রোজা রমজান মাসে আমার বাপ আমার খুশি করেছে, তো আমার আব্বার জন্য খুশি করবো না?
এরকম কাজ যেন আরো করতে পারি, দোয়া করেন আমার জন্য, ঠিক আছে?
আচ্ছা শোনা, হ্যাঁ।
তো এই যে এইটার ভিতরে আপনার জন্য কাপড় আছে, এইটার ভিতরে।
আচ্ছা।
খুশি আছেন তো?
হ্যাঁ,
আর হচ্ছে কিছু ঈদের বাজার আছে, আমার সাধ্য মতন অল্প কিছু দেওয়ার চেষ্টা করছি।
আমার বাপ সাধ্য যা পেরেছে তাই করেছে, আমার বাপের জন্য ইয়ে করবো না?
জি। আচ্ছা, তো এই যে এইটা রাখেন,
হুম।
তাহলে আসি, ভালো থাকেন। হ্যাঁ, না নাস্তা করছি না, রোজা রোজা আছি, থাক থাক।
আচ্ছা, একটু নাস্তা করে দাও। একটু বসেন। এই দেখেন মেয়ে কি অবস্থা করছে বাবা। করেছি, আবার কাগজ এনে দিয়েছি, এটা কাগজ আমাকে ছিঁড়ে দিয়েছে।
এটা তো নষ্ট হয়ে যায় তাই না? বৃষ্টিতে পচে যায় না?
হ্যাঁ, পচে গিয়েছে।
এটা বৃষ্টিতে,
এইবার সারা বছর বাপ পানি খাতি খাতি মরেছি, মানে ঘরে ধান লাগালে ধান হবে, এরকম অবস্থা,
তাই তো ঘরের অবস্থা তো খুবই খারাপ।
খুবই খারাপ।
এই যে পাশ দিয়ে তো পানি পড়বে, যে ফুটে রয়েছে পাশে,
হ্যাঁ হ্যাঁ, একদম সব জায়গায় বাপ করে, কোনো জায়গায় বাকি নেই।
কোনো জায়গায় বাকি নেই। উম
দেখেন না অবস্থা কি করেছে দিয়েছে, ওই দেখেন সব ফুটে দেখা যাচ্ছে। আব্বু আমি খুব রাগ হবে, একটু বসেন, রোজা রয়েছে আব্বু।
না বসছি না, হ্যাঁ, রোজায় আছি, আজকে বসছি না, আর আরেকদিন আসবো,
আরেকদিন দাবি করে যেন মেয়ে দাবি করে আসবে নি।
আরেকদিন আসবো। আচ্ছা, দোয়া করবেন, ঠিক আছে?
আপনার আব্বারও দেখলি যে বোনের মতন করে, আপনারও দেখে মেয়ের মতন করছেন বলে ভালো লেগেছে তাইতে নিয়ে এসেছেন।
হুম,
তো আর তো বা দেশে মানুষের অভাব নেই, কেউ তো কিছু একটা হাতে দেয় না।
জি জি।
আব্বু বস।
তো দোয়া করেন এইরকম কার জন্য আরো করতে পারি আর আপনাদের পাশে যেন সারা জীবন থাকতে পারি, দোয়া করেন, তো আসি আজকে, হ্যাঁ, ভালো থাকবেন।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ। আচ্ছা, তাই তো দুঃখিত হলাম আমার।
না না, কিছু মনে করেন না, আর একদিন আসবো। তো দর্শক, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।